স্বাস্থ্যকর জীবনযাত্রার গুরুত্ব। দীর্ঘ, ভারসাম্যপূর্ণ এবং পরিপূর্ণ জীবনযাপনের ক্ষেত্রে চারটি মূল স্তম্ভ রয়েছে যা আপনার সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে: পুষ্টি, শারীরিক ক্রিয়াকলাপ, ঘুম এবং স্ট্রেস ম্যানেজমেন্ট। প্রত্যেকেই আপনার সুস্থতায় অনন্যভাবে অবদান রাখে এবং যখন একত্রিত হয়, তখন তারা সত্যিকারের স্বাস্থ্যকর জীবনযাত্রার ভিত্তি তৈরি করে। এই ভিডিওতে আমরা এই উপাদানগুলির প্রতিটি কেন গুরুত্বপূর্ণ, কিভাবে এগুলি আপনার শরীর ও মনকে প্রভাবিত করে এবং এগুলিকে আপনার রুটিনের একটি সামঞ্জস্যপূর্ণ অংশ করার জন্য আপনি প্রতিদিন কি করতে পারেন তা ভেঙে ফেলব। এক নম্বর হল স্বাস্থ্যকর খাবার। ভারসাম্যপূর্ণ খাদ্যাভ্যাস সুস্বাস্থ্যের চাবিকাঠি। ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বিভিন্ন খাবার যেমন ফল, শাকসবজি, গোটা শস্য, চর্বি এবং স্বাস্থ্যকর চর্বি খাওয়া শরীরের গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপকে সমর্থন করে, শক্তির মাত্রা উন্নত করে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি হ্রাস করে। বাদাম, বীজ, অ্যাভোকাডো এবং জলপাই তেল সহ স্বাস্থ্যকর চর্বি হৃৎপিণ্ডের স্বাস্থ্য, জ্ঞানীয় কার্যকারিতা এবং এ, ডি, ই এবং কে এর মতো চর্বিতে দ্রবণীয় ভিটামিনের শোষণকে সমর্থন করে। একসঙ্গে এই খাদ্য গোষ্ঠীগুলি রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল করতে, ক্ষুধা কমাতে এবং বিপাকীয় স্বাস্থ্যকে সমর্থন করতে সমন্বিতভাবে কাজ করে। খাদ্যতালিকাগত নির্দেশিকা অনুসারে প্রাপ্তবয়স্কদের প্রতিদিন কমপক্ষে পাঁচটি ফল এবং শাকসবজির লক্ষ্য রাখা উচিত, আদর্শভাবে বিভিন্ন রঙে, যা পুষ্টির বিস্তৃত পরিসর নিশ্চিত করে। অত্যধিক প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি, ট্রান্স ফ্যাট এবং উচ্চ সোডিয়াম গ্রহণ সীমিত করাও গুরুত্বপূর্ণ, কারণ এগুলি প্রদাহ, ওজন বৃদ্ধি এবং স্থূলতা, টাইপ দুই ডায়াবেটিস এবং কার্ডিওভাস্কুলার রোগের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকিতে অবদান রাখে। দুই নম্বর হল ব্যায়াম। নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপ একটি স্বাস্থ্যকর জীবনযাত্রার একটি মৌলিক উপাদান, যা শরীরের প্রায় প্রতিটি ব্যবস্থাকে সমর্থন করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতি সপ্তাহে কমপক্ষে এক পাঁচ শূন্য মিনিট মাঝারি তীব্রতার অ্যারোবিক ব্যায়ামের পরামর্শ দেয়, যেমন দ্রুত হাঁটা, সাইকেল চালানো বা সাঁতার কাটা। এই স্তরের চলাচল হৃৎপিণ্ডকে শক্তিশালী করে, রক্ত সঞ্চালন উন্নত করে, রক্তচাপ কমায় এবং বিপাক বৃদ্ধি করে এবং পাতলা পেশি ভর সংরক্ষণ করে ওজন ব্যবস্থাপনা সহায়তা করে। পেশি শক্তি, হাড়ের ঘনত্ব এবং গতিশীলতা বজায় রাখতে প্রতি সপ্তাহে কমপক্ষে দুই থেকে তিনবার প্রতিরোধ বা শক্তি প্রশিক্ষণ অন্তর্ভুক্ত করা সমানভাবে গুরুত্বপূর্ণ, বিশেষত আমাদের বয়স বাড়ার সাথে সাথে। শারীরিক সুবিধার পাশাপাশি ব্যায়াম মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও একটি শক্তিশালী ভূমিকা পালন করে। এন্ডোরফিন এবং সেরোটোনিনের মতো মেজাজ নিয়ন্ত্রক রাসায়নিকগুলি বাড়িয়ে তোলে, চাপ হ্রাস করে এবং ঘুমের গুণমান উন্নত করে। নিয়মিত চলাচল আরও ভাল জ্ঞানীয় কার্যকারিতা, স্মৃতিশক্তি এবং দীর্ঘমেয়াদী মস্তিষ্কের স্বাস্থ্যের সাথেও যুক্ত। এমনকি সারা দিন ধরে হালকা ক্রিয়াকলাপ যেমন বিরতির সময় দাঁড়ানো, প্রসারিত করা বা হাঁটা দীর্ঘক্ষণ বসে থাকার নেতিবাচক প্রভাবগুলির বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করতে পারে, যা হৃদরোগ এবং অকাল মৃত্যুর ঝুঁকি বাড়ার সাথে যুক্ত।
তিন নম্বরটি হল মানসিক সুস্থতা। আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া আপনার শারীরিক স্বাস্থ্য বজায় রাখার মতোই গুরুত্বপূর্ণ এবং অনেক উপায়ে দুটি গভীরভাবে সংযুক্ত। আপনার মানসিক স্বাস্থ্য আপনার চিন্তাভাবনা, অনুভূতি এবং আচরণকে প্রভাবিত করে। আপনি কিভাবে মানসিক চাপ সামলান, অন্যদের সঙ্গে মেলামেশা করেন, সিদ্ধান্ত নেন এবং দৈনন্দিন চ্যালেঞ্জগুলির সঙ্গে কিভাবে মোকাবিলা করেন তা প্রভাবিত করে। যখন আপনার মানসিক সুস্থতার সঙ্গে আপোস করা হয়, তখন এটি আপনার জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করতে পারে, আপনার সম্পর্ক এবং কর্মক্ষমতা থেকে শুরু করে আপনার শারীরিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার ক্ষমতা পর্যন্ত। সময়ের সাথে সাথে মানসিক স্বাস্থ্যকে অবহেলা করা উদ্বেগ, হতাশা, বার্নআউট বা মানসিক ক্লান্তির মতো অবস্থার দিকে পরিচালিত করতে পারে, যা কেবল আপনার মেজাজ এবং অনুপ্রেরণাকে প্রভাবিত করে না, বরং হৃদরোগ, পরিপাকজনিত সমস্যা এবং দুর্বল ইমিউন সিস্টেমের মতো শারীরিক অসুস্থতার ঝুঁকিও বাড়িয়ে তুলতে পারে। এই কারণেই এমন অভ্যাস গড়ে তোলা অপরিহার্য যা আবেগগত এবং মানসিক সুস্থতাকে সমর্থন করে। আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া শুরু হয় আত্মসচেতনতা দিয়ে। যখন আপনি অভিভূত, অপ্রতিরোধ্য বা আবেগগতভাবে ক্লান্ত বোধ করেন, তখন স্বীকৃতি দেওয়া। আপনার চিন্তাভাবনা এবং অনুভূতিগুলি পরীক্ষা করার জন্য প্রতিদিন মাইন্ডফুলনেস, জার্নালিং বা কেবল কয়েক মুহূর্ত সময় নেওয়া মানসিক স্থিতিস্থাপকতা তৈরি করতে পারে। বিশ্বস্ত বন্ধুবান্ধব বা পরিবারের সঙ্গে সংযুক্ত থাকা, এমনকি একটি সংক্ষিপ্ত কথোপকথনের মাধ্যমেও দৃষ্টিভঙ্গি এবং মানসিক সমর্থন প্রদান করতে পারে। চার নম্বর হল ঘুম। মানসম্পন্ন ঘুম একটি স্বাস্থ্যকর জীবনযাত্রার ভিত্তি এবং সামগ্রিক সুস্থতার অন্যতম আন্ডাররেটেড দিক। প্রাপ্তবয়স্কদের প্রতি রাতে সাত থেকে নয় ঘণ্টা ঘুমের লক্ষ্য রাখা উচিত, কারণ ইমিউন ফাংশন এবং মস্তিষ্কের স্বাস্থ্য থেকে শুরু করে মানসিক স্থিতিশীলতা এবং শারীরিক পুনরুদ্ধার পর্যন্ত সমস্ত কিছুতে ঘুম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অপর্যাপ্ত বা অসঙ্গতিপূর্ণ ঘুম জ্ঞানীয় কর্মক্ষমতা হ্রাস করতে পারে, একাগ্রতা হ্রাস করতে পারে এবং উদ্বেগ, বিষণ্নতা, স্থূলতা, হৃদরোগ এবং এমনকি দুর্বল প্রতিরোধের মতো অবস্থার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। ঘুম হল যখন শরীর নিজেকে মেরামত করে, পেশিগুলি পুনরুদ্ধার হয়, হরমোনগুলি নিয়ন্ত্রিত হয় এবং মস্তিষ্ক স্মৃতি সংহত করে এবং তথ্য প্রক্রিয়াকরণ করে। পর্যাপ্ত বিশ্রাম ছাড়া শরীর ও মন উভয় চাপ, বিরক্তি এবং ক্লান্তির প্রবণতা বেশি থাকে। ঘুমের গুণমান উন্নত করতে একটি সামঞ্জস্যপূর্ণ ঘুমের সময়সূচি স্থাপন করা গুরুত্বপূর্ণ। প্রতিদিন একই সময়ে বিছানায় যাওয়া এবং ঘুম থেকে ওঠা, এমনকি সপ্তাহান্তে। একটি শান্ত ঘুমের রুটিন তৈরি করা, শোবার সময় কমপক্ষে এক ঘণ্টা আগে পর্দার সময় সীমিত করা, বিকেলে ক্যাফেইন গ্রহণ হ্রাস করা এবং আপনার ঘুমের পরিবেশকে শীতল, শান্ত এবং অন্ধকার রাখা সবই স্বাস্থ্যকর ঘুমের স্বাস্থ্যবিধিতে অবদান রাখতে পারে। ঘুমকে অগ্রাধিকার দেওয়া কেবল বিশ্রাম বোধ করার বিষয় নয়, এটি আপনার শরীরকে মানসিক ও শারীরিকভাবে সর্বোত্তমভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় ভিত্তি দেওয়ার বিষয়।
আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া ছোট, ধারাবাহিক পদক্ষেপ দিয়ে শুরু হয় এবং এই চারটি স্তম্ভের উপর মনোনিবেশ করা আপনার সামগ্রিক সুস্থতায় একটি বড় পার্থক্য আনতে পারে। যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে বেল বিজ্ঞপ্তি পছন্দ করতে, সাবস্ক্রাইব করতে এবং চালু করতে ভুলবেন না, যাতে আপনি স্বাস্থ্যকর, আরও ভারসাম্যপূর্ণ জীবনযাপনের জন্য ভবিষ্যতের টিপসগুলি কখনই মিস না করেন। পরের ভিডিওতে দেখা হবে।